সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি সংবাদ বাংলা। সুপ্রিয় দর্শক, আমরা এই প্রতিবেদনে হাজির হয়েছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার খাজরা ইউনিয়নের গোয়ালডাঙ্গা গ্রামে। এই গ্রামে দীর্ঘদিন ধরে শোল মাছ চাষ করছেন আতিয়ার ভাই এবং এই পুকুর থেকে কিন্তু আমরা একাধিক প্রতিবেদন করেছি। সেই আতিয়ার ভাইয়ের পুকুরে আমরা এসেছি এবং আমরা দেখতে পেয়েছি এই মাছ চাষের তার এই তিন বছর পার হলো। আমরা এই পুকুর নিয়ে এই পর্বে কিছু কথা বলবো। এবং দর্শক, দীর্ঘদিন আসলে আমরা বিরতিতে ছিলাম, যে আমরা দীর্ঘদিন কিন্তু শোল মাছ নিয়ে ভিডিও ছাড়ি, কিন্তু আমরা দীর্ঘদিন কিন্তু ভিডিও থেকে একটু বিরত ছিলাম। তো আবারও শুরু করেছি এই শোল মাছ নিয়ে আলোচনা। তারই ধারাবাহিকতা আজকে আমরা এসেছি খাজরা ইউনিয়নের এটি গোয়ালডাঙ্গা গ্রাম তৈবুর ভাইয়ের পুকুরে। দর্শক, আমরা তৈবুর ভাইয়ের বর্তমান যে মাছ রয়েছে মাছগুলো আমরা দেখাবো এবং ছোট ছোট করে যে এই যে পুকুরটি, এই পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে মাছ এবং এই মাত্র বাড়ির আঙ্গিনায়, যেটা বলি আমরা বারবার বলি যে বাড়ির আঙ্গিনায় এই পুকুরটি, এবং এই বাড়ির আঙ্গিনার এই পুকুরটি কিন্তু সেই পুকুরে মাত্র এক কাঠা জমি, এই এক কাঠা জমিতেই কিন্তু তিনি শোল মাছ চাষ করছেন এবং সেই শোল মাছের পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে শোল, কিন্তু শোলগুলো কিন্তু এখনো ছোট, যেহেতু আমরা কোলে কাছে চলে এসেছি তারা উঠে উঠে কিন্তু চলে যাচ্ছে এবং যেহেতু পুকুর পাড়ে দাঁড়িয়ে কথা বলছি সে কারণে কিন্তু মাছগুলো ভেসে উঠছে, আবার কিন্তু পানির সাথে তলিয়ে যাচ্ছে। যাই হোক দর্শক, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন যে এইবার তৃতীয়বার তৃতীয়বারে তিনি কিন্তু তৃতীয়বারের মতো তিনি কিন্তু এই পুকুরে কিন্তু শোল মাছ চাষ করছেন। দর্শক, শোল মাছ চাষ নিয়ে অনেকেই বাচ্চা সংগ্রহ করার জন্য বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু বারবার ফোন আসছে যে আমরা শোল মাছ প্রাথমিক প্রথমে চাষ করছি, কিভাবে চাষ করব এবং আমরা বাচ্চা পাবো কোথায়, এই বিষয় নিয়ে দা প্রতিবার প্রতিদিন এক দুইবার দুইজন করে কিন্তু ফোন করছেন এবং জানতে চাচ্ছেন কিভাবে চাষ করব, কি খেতে দিতে হয়, কিভাবে করব এবং এর চাষ করলে কি লাভ কি লস কি, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু একের পর এক ফোন আসে এবং তারা জানতে চায়। তো আতিয়ার ভাইয়ের গল্পটা একটু ভিন্ন, যেহেতু আতিয়ার ভাই কিন্তু পাশে যে বকুল ভাই, তার তিনি প্রথম শুরু করেন এই এলাকায় শোল মাছ চাষ, তার দেখা দেখি কিন্তু পাশাপাশি বাড়ি, তার দেখা দেখি কিন্তু তিনিও শুরু করেছেন এবং তিনি কিন্তু লাভে রয়েছেন। তবে তার চারিপাশে আমি একটু দেখাই যে চারিপাশে কিন্তু নেট দিয়ে ঘিরে রেখেছেন, অর্থাৎ যেহেতু বৃষ্টি বাদলের জন্য মাছগুলো বেরিয়ে না যেতে পারে এর জন্য ঠিক এমনভাবে যারা নতুন যারা এই চাষে আগ্রহী হয়েছেন তারা এভাবেই কিন্তু নেট দিবেন এবং নেটের চারিপাশে ভালো করে উচ্চ করে দিতে হবে যেন, এবং বাইরের থেকে কোনো পানি যেন পুকুরে প্রবেশ না করতে পারে সেও ব্যবস্থা করতে হবে এবং সেভাবেই কিন্তু এই চাষটি করতে হবে। এবং বাড়ির আঙিনায় যে কথাটি আমি বলি, এই যে বাড়ি, আতিয়ার ভাইয়ের বাড়ি, এই আতিয়ার ভাইয়ের বাড়ির পাশেই কিন্তু এই পুকুর এবং এই পুকুরে কিন্তু শোল মাছ চাষ করেছেন। দর্শক, আমরা একটু দেখাই, যেহেতু আমরা কোলে কাছে চলে এসেছি সে কারণে মাছগুলো একটু আমাদের ছাড়া দূরে দূরে ভাসমান অবস্থায় রয়েছে। মাছ যেহেতু মাছগুলোর বয়স এক মাস হয়েছে, মানে তৈবুর ভাই আমাদেরকে জানিয়েছেন যে মাছগুলোর বয়স কিন্তু মাত্র এক মাস হয়েছে, যে কারণে মাছগুলো পঞ্চাশ গ্রাম বা কোনো কোনো মাছ একশো গ্রামও ওজন হয়েছে। মাছগুলোর সাইজ এবং সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে। এবছর প্রায় দু হাজার পিস তিনি কিন্তু শোল মাছ ছেড়েছেন এখানে। যাই হোক, পাশাপাশি তিনি আর একটি পুকুর, এই যে নেটের পাশে কিন্তু তিনি আর একটি পুকুরে কিন্তু নতুনভাবে শোল মাছ চাষ শুরু করেছেন। অর্থাৎ এবছর তিনি দুটো পুকুরে কিন্তু শোল মাছ চাষ শুরু করেছেন। দর্শক, এনার সাথে পরামর্শ করার জন্য তৈবুর ভাইয়ের কাছে যারা নতুন নতুন চাষি রয়েছেন তারা তৈবুর ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিতে পারেন এবং পরামর্শ নেওয়ার জন্য তৈবুর ভাইয়ের ফোন নম্বর ইনবক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে তার সাথে কথা বলতে পারবেন। এবং যারা বাচ্চা নিয়ে সংগ্রহ করতে চান, বাচ্চা চান বা পরামর্শ চান, তারা কিন্তু এসে তার সাথে কথা বলে চাষ করতে পারবেন। আসলে দর্শক, শোল মাছ চাষ করতে গেলে অবশ্যই পুকুরটিকে আগে ভালোভাবে পরিচর্যা করে নিতে হবে এবং বিশেষ করে শোল মাছের পুকুরে কিন্তু অন্য কোনো মাছ থাকলে হবে না, শুধু শোল মাছের জন্য শোল মাছই চাষ করতে হবে। একটি পুকুরে শোল মাছ শোল মাছই চাষ করতে হবে, কারণ শোল মাছটা এমন একটা জিনিস যে তাদের সাথে অন্য কোনো মাছ থাকলে তাদের কিন্তু খেয়ে ফেলে। কাজেই শোল মাছের সাথে শোল মাছই থাকতে হবে এবং শোল মাছের প্রাথমিক অবস্থায় যখন জিরো বাচ্চা সে সময় কিন্তু শোল মাছের খাদ্য হিসাবে দিতে হবে ডিম, এবং ডিম পনেরো দিন পর্যন্ত ডিম, এরপরে ভাতি চিংড়ি নদী থেকে নদীর এলাকার মা যারা রয়েছেন তারা কিন্তু ভাতি চিংড়ি খাওয়াতে পারেন, ভাতি চিংড়ি ভাতি চিংড়ি খাওয়াতে পারেন। এবং ভাতি চিংড়ি এভাবে খেতে এক দুই মাস পর পর থেকে তেলাপি মাছ ছোট ছোট করে কেটে, তেলাপি বা অন্য যে কোনো মাছ ছোট ছোট করে কেটে কিন্তু খাওয়ালেই কিন্তু মাছ ধীরে ধীরে বড় হবে। এভাবে আট থেকে দশ মাস পরে এটি বিক্রয়ের জন্য উপযোগী হয়। এবং এর প্রাথমিক গুণ হচ্ছে, আমি বিশেষ করে বলবো যে আপনারা যারা শুধু ইউটিউব দেখে, যারা ইউটিউবের ভিডিও দেখে শোল মাছ চাষ করতে আগ্রহী হন, তারা কিন্তু এভাবে শোল মাছ চাষ করতে আগ্রহী হবেন না। কারণ হচ্ছে শোল মাছ চাষ কিন্তু যেমন ভালো তেমনিও খারাপ রয়েছে। কারণ হচ্ছে আপনি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে শোল মাছ চাষ শুরু করলেন, কিন্তু আপনার মাছ, আপনি হাজার হাজার টাকা খরচ করে শোল মাছ চাষ, আপনি হাজার হাজার টাকা খরচ করে শোল মাছ চাষ শুরু করলেন, দেখা যাচ্ছে আপনি না বোঝার কারণে কখন খাদ্য দিতে হয়, কখন পানির পানির গুণাগুণ কি অবস্থা আছে এবং মাছ কি চাচ্ছে এটা না জেনে বুঝে আপনি একটা ভিডিও ছাড়া দেখেই, ইউটিউবে একটা ভিডিও দেখেই আপনি হচ্ছে চাষ শুরু করলেন, কিন্তু আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। কাজেই যারা জেনে শুনে বুঝে এবং যে পুরাতন খামারিরা রয়েছে তাদের পাশে যেয়েই কিন্তু আপনি মাছ চাষ করবেন, তাহলে ভালো হবে কি, তাহলে আপনার আপনিও ভালোভাবে জেনে বুঝে করলে আপনি অবশ্যই লাভবান হবেন। কারণ শোল মাছ কিন্তু লস নেই, কারণ এক কেজি তেলাপিয়া মাছ বা এক কেজি রুই জাতীয় মাছ দুই থেকে আড়াইশো, তিনশো থেকে সর্বোচ্চ সাড়ে তিনশো টাকা কেজিতে বিক্রয় হয়। কিন্তু শোল মাছ এই এলাকার এলাকা এলাকা ভিত্তিক কিন্তু এই এলাকায় কিন্তু শোল মাছ, বিশেষ করে শোল মাছ কিন্তু অনেক টাকা বিক্রি হয়। অর্থাৎ শোল মাছ আটশো, নয়শো বা হাজার বারোশো টাকা পর্যন্তও কিন্তু এলাকার মানুষ কিন্তু শোল মাছ চাষ করেছে, কেজিতে পায়। কাজেই এই মাছ কিন্তু কোনোভাবেই লস নাই। যেমনটি যদি লস হতো তাহলে এই যে মালিক, এই যে মালিক তৈবুর ভাই, তিনি তিনি কেন দুইটা পুকুর বাড়াবেন, তিনি কেন দুইটা পুকুর বাড়াবেন এবং তিনি কেন এই পুকুরের আরও নতুন নতুন পুকুর শোল মাছ চাষ শুরু করবেন এই চাষে যদি লস হয়? যাই হোক দর্শক, আমি আর কথা বলছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই ভিডিওতে শুধু ভিডিওতে আমরা এই প্রতিবেদনে শুধুমাত্র শোল মাছ এবং পুকুরের পরিস্থিতি নিয়ে আলোচনা করলাম এবং নতুন করে এবছর কিন্তু তিনি নতুন করে ছেড়েছেন। আসলে অনেকগুলো অনেকগুলো মাছ কিন্তু ভাসছে। আতিয়ার ভাই অত্যন্ত দক্ষ একজন মানুষ, গত তিন বছর ধরে তিনি কিন্তু চাষ করেছেন, চাষ করে চলেছেন। যাই হোক, আতিয়ার ভাইয়ের জন্য শুভকামনা। দর্শক, যারা নতুন শোল চাষি তারা অবশ্যই জেনে বুঝে শুনে শোল মাছ চাষে উদ্বুদ্ধ হবেন, কারণ আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে করলেন কিন্তু ভালোভাবে চাষ বোঝেন না, তখন আপনি বড় করে লস করবেন, ক্ষতিগ্রস্ত হবেন। আপনি এইভাবে চাষ করবেন না। অবশ্যই যারা বোঝে, জানে, শোনে, জেনে শুনে বুঝে তারপরে চাষ করতে আগ্রহী হবেন। দর্শক, একটি ভিডিওর মধ্যে বলে রাখি যে ইতিমধ্যে আমাদের কিছু বন্ধুরা যারা ময়মনসিংহ সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের শোল মাছ বা মিশ্র চাষের ভিডিও করার জন্য তারা বারবার ডাকছেন, আমরা যাব সেখানে এবং তাদেরকে প্রতিবেদনে তুলে ধরব সে এলাকার শোল চাষ বা মিশ্র যেসব মাছ রয়েছে সে সম্পর্কে আমরা কিন্তু তুলে ধরব। যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের জন্য শুভকামনা।